এই জলের ফ্যাক্টরির জন্য আজ murshidabad জেলার 400টা পরিবারের মুখে দুবেলা দুমুঠো ভাত ওঠে। আজ থেকে 15 বছর আগে একটা টিনের শেড আর 4-5 জন গ্রামীণ মানুষকে নিয়ে শুরু হওয়া এই জলের ফ্যাক্টরি আজ গুণগত মানের দিক থেকে দেশের বড় বড় মিনারেল ওয়াটার কোম্পানির সমতুল্য। ডেজার্টমিনা, এক গ্রাম্য বাঙালির দেখা স্বপ্ন আজ ঢেউয়ের মতো আছড়ে পড়েছে murshidabad জেলার কোনায় কোনায়। murshidabad জেলা ছাড়িয়ে তার পার্শ্ববর্তী জেলাগুলোতেও সাম্রাজ্য বিস্তার করতে সক্ষম হয়েছে ডেজার্টমিনা। নবাব সিরাজউদ্দৌলার খাস তালুক murshidabad এর সদর শহর বহরমপুর থেকে 15 কিলোমিটার দূরে 34 নম্বর জাতীয় সড়কের ধারে সবুজে ঘেরা একটা বিশুদ্ধ পানীয় জলের প্রকল্প ডিডি ইন্ডাস্ট্রিজের ডেজার্টমিনা। সাল 2008 এই সংস্থার কর্ণধারের পিতা শ্রী প্রদ্যোৎ কুমার দত্ত স্বপ্ন দেখেছিলেন মানুষের স্বাস্থ্য সচেতন একটা উৎপাদন প্রকল্পের কথা। আজ থেকে 15 বছর আগে যখন বাংলার মফস্বলে জল কিনে খাওয়ার চল অবধি ছিল না, সেই সময় দাঁড়িয়ে প্রদ্যোৎবাবু বুঝতে পেরেছিলেন একদিন এমন আসবে যখন শুধু শহর নয়, মফস্বল কিংবা গ্রামের মানুষদেরও সুস্থ সবল থাকার লক্ষ্যে বিশুদ্ধ পানীয় জল কিনে খেতে হবে। আর আজ প্রদ্যোৎবাবু সেই চিন্তাধারাই সারা ভারতবর্ষের ক্ষেত্রে সত্যি হয়ে উঠেছে। বর্তমানে ট্রেনে, হোটেলে, পথে ঘাটে, এমনকি সাধারণ মানুষের বাড়িতেও প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটারের রমরমা। কিন্তু তাদের মধ্যে সব কোম্পানির জলই কি প্রকৃত বিশুদ্ধ? না, অনেক ক্ষেত্রে নিম্নমানের মিনারেল ওয়াটার প্রস্তুত করে মানুষকে ঠকানো হয়। মনে রাখবেন, BIS অর্থাৎ ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ডস এবং FSSAI অর্থাৎ Food Safety and Standards Authority of India দ্বারা স্বীকৃত এবং নিয়ন্ত্রিত জলই কেবলমাত্র খাওয়ার উপযুক্ত। আর ঠিক এখানেই স্বতন্ত্র murshidabad এর ডেজার্টমিনা। 2010 সালে একটা টিনের শেডের নিচে তৈরি হয় ISI এবং FSSAI স্বীকৃত ডিডি ইন্ডাস্ট্রিজের ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট এবং উন্নত মানের ল্যাবরেটরি। সেখানেই একটা আধুনিক ল্যাবে থাকে অন্যতম সেরা কেমিস্ট এবং মাইক্রোবায়োলজিস্ট। যে সময়ে জল কিনে খাওয়ার চলই ছিল না, সেই সময় দাঁড়িয়ে এই সংস্থার কর্ণধার ব্যাংক থেকে লোন নিয়ে জলের প্ল্যান্ট তৈরি করেছিলেন। প্রথম দিকে সত্যি সত্যি খুব কম পরিমাণে জল বিক্রি হতো। পরিস্থিতি এমনও হয়েছিল যে ব্যাংকের EMI, electric bill এবং কর্মীদের মাইনে দেওয়ার পর প্ল্যান্ট চালানো প্রায় অসম্ভব হয়ে পড়েছিল। তবে এত ঝড়ঝাপটা সহ্য করা সত্ত্বেও ডিডি ইন্ডাস্ট্রিজের চেয়ারম্যান তথা পথপ্রদর্শক শ্রী প্রদ্যোৎ কুমার দত্ত নিজের একমাত্র ছেলেকে শিক্ষাগত যোগ্যতায় প্রাপ্ত উপযুক্ত চাকরি করতে না পাঠিয়ে ডেজার্টমিনাকে বড় করারই স্বপ্ন দেখিয়েছিলেন। আর বাবার দেখানো সেই স্বপ্নকেই এই ওয়াটার প্ল্যান্টের আশেপাশে থাকা গ্রামীণ ছেলেমেয়েদের মধ্যে ছড়িয়ে দিয়েছিলেন এই সংস্থার কর্ণধার। গ্রামীণ অদক্ষ কর্মচারীদের পারদর্শী করে গড়ে তোলা, আরও কর্মসংস্থানের ব্যবস্থা করা, কর্মচারীদের স্বাস্থ্য সুরক্ষার সুবন্দোবস্ত প্রকল্পের অধীনে আনা, এইসবের দ্বারা সংস্থার শ্রীবৃদ্ধির পাশাপাশি সকলের প্রতি সমান দৃষ্টি নিক্ষেপ করেছে এই ইন্ডাস্ট্রিজ। পাশে দাঁড়ানোর কথা বলতে গেলে আরও একটা কথা বলতেই হয়। এই যে করোনার সময় এত মাস ধরে লকডাউন চলল, সেই সময় ফ্যাক্টরি পুরোপুরি বন্ধ, এক ফোঁটাও প্রোডাকশন হচ্ছে না। সেই সময় ফ্যাক্টরির প্রত্যেক কর্মচারী যাতে প্রতি মাসে ঠিক সময় মাইনে পায় সেই ব্যবস্থাও করেছিল ডেজার্টমিনা পরিবারের কর্তারা।
বর্তমানে স্থায়ী কর্মচারী ছাড়াও প্রায় 400টি পরিবার এই সংস্থার দ্বারা আর্থিকভাবে উপকৃত। হ্যাঁ, আজ ডেজার্টমিনা সত্যি সত্যি একটা বড় পরিবারের মতোই কাজ করে। ফলে এই প্রতিযোগিতার বাজারেও গুণমানের দিক থেকে দেশের বড় বড় পানীয় জলের ব্র্যান্ডের সমতুল্য হওয়ার স্বপ্ন দেখে তারা। কারণ এই ডেজার্টমিনা প্ল্যান্টে ব্যবহৃত বিশ্বমানের water treatment plant, UV treatment, ozonization by oxygen concentrator, mineral সংযোজনই সাধারণ মানুষকে বিশুদ্ধ পানীয় জলের অঙ্গীকার করে। বর্তমানে এই সংস্থার উৎপাদন প্রক্রিয়া সম্পূর্ণ স্বয়ংক্রিয়, যা বিশুদ্ধতাকে সুরক্ষিত রাখার জন্য প্রয়োজনীয়। আর তার সঙ্গেই রয়েছে দক্ষ এবং অভিজ্ঞ কেমিস্ট, মাইক্রোবায়োলজিস্ট এবং অত্যাধুনিক ল্যাব, যা বিশুদ্ধতাকে নিশ্চিত করে। আমরা এই কোম্পানির কর্ণধারের কাছে প্রশ্ন রেখেছিলাম, আপনার ব্র্যান্ডের নাম ডেজার্টমিনা কেন? উত্তরে তিনি বললেন, ডেজার্ট মানে মরুভূমি। তো এই মরুভূমিতে পথ হারিয়ে ফেলা কোনো তৃষ্ণার্ত মানুষ হঠাৎ জলের খোঁজ পেয়ে যে তৃপ্তি পায়, আমাদের বিশুদ্ধ পানীয় জল খেলে ঠিক তেমনই তৃপ্তি পায় সাধারণ মানুষ। তাই আমাদের এই বিশুদ্ধ জলের নাম ডেজার্টমিনা। আজ থেকে 15 বছর আগে যে ট্রিটমেন্ট প্ল্যান্ট এক ঘন্টায় মাত্র 1000 লিটার জল উৎপাদন ক্ষমতা নিয়ে তৈরি হয়েছিল, তা আজ অর্থাৎ 2024 সালে অনেক বৃহৎ, অত্যাধুনিক এবং স্বয়ংক্রিয় একটা প্ল্যান্টে পরিণত হয়েছে। কে বলে বাঙালি ব্যবসা করতে ভুলে গেছে? আসলে সততা আর পরিশ্রমের জোরে যে একটা অসম্ভবকে সম্ভব করে দেখানো যায়, সেটাই প্রমাণ করে দেখিয়েছে murshidabad এর ডেজার্টমিনা পরিবারের প্রত্যেক সদস্য। নবাবের জেলার মানুষ ভালো জল পান করুক এবং সুস্থ থাকুক। অভিজ্ঞতায় প্রবীণ এবং প্রযুক্তিতে অত্যাধুনিক murshidabad এর ডেজার্টমিনা পরিবারের সকল সদস্যদের অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের এই জলযাত্রা আরও দ্রুতগতিতে এগোতে থাকুক।
আলটিমেট মোটিভেশন কথা বলে আমার আপনার মতো মানুষের, যারা সাধারণের ভিড়ে থেকেও অসাধারণ কিছু কাজ করে দেখায়। আলটিমেট মোটিভেশন, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।